এই যে শুনছেন, আমি আপনার প্রেমে পড়েছি। না, এটা আহামরি কিছুই নয়, কারণ এই পৃথিবীতে প্রত্যেকটি সেকেন্ডে লক্ষ লক্ষ মানুষ প্রেমে পড়ছে এবং কিছু মানুষ এক জীবনে লক্ষ বারও প্রেমে পড়ছে। তাই আমার প্রেমে পড়াটা একদমই গুরুগম্ভীর কিছুই নয়। আর যাই হোক, স্যালারি ডেট পিছিয়ে যাওয়া, এক সদ্যজাতর প্রথম শব্দ বলা কিংবা দেশে যুদ্ধ লাগার মতো গুরুত্বপূর্ণ তো একটুও নয়। তবু জানাতে ইচ্ছে করলো, কারণ আমি মনে করি প্রেম জানানোটা একটা ভীষণ কঠিন কাজ। ভালোবাসি না বলার থেকে ভালোবাসি বলতে বেশি সাহস লাগে। থাকতে পারছি না বলার থেকে তোমার সঙ্গে থাকতে চাই বলতে অনেক পোক্ত শিরদাঁড়া লাগে। তবে না না, ভয় পাওয়ার কিছু নেই। প্রেমে পড়েছি মানেই এবার প্রেম করার আবেদন দেব, বিয়ের স্বপ্ন দেখব, আপনার থেকে নিয়মিত সময়ের দাবি করব, এমনটা মোটেও নয়। কিন্তু আমি জীবনে এত কিছু একা সামলে ফেলেছি যে এখন প্রেমটাও আমার কাছে একান্ত ব্যক্তিগত দায়িত্বেই পরিণত হয়েছে। ভীষণ শরীর খারাপ নিয়ে একা সংসার সামলানোর পর, ভেঙে পড়া দিনগুলোতে নিজের পিঠ চাপড়ে সান্ত্বনা দেওয়ার পর, অভাবের সময়গুলোতেও হাসি মুখে পথ চলার পর আর মনেই হয় না আমার জন্য কাউকে দরকার। জীবন কাটিয়ে দেওয়ার জন্য আমি একাই যথেষ্ট। তাহলে এবার আপনি প্রশ্ন করতেই পারেন, যখন কোনো দাবি দাবাই নেই তখন এত ঢাকঢোল পিটিয়ে জানানো কেন বাবু? কারণ এই অসহিষ্ণু শতাব্দীতে যেখানে প্রতিনিয়ত মানুষ একের পর এক শোষণ করছে, যখন ভালো ব্যবহারের পিছনে অনেক স্বার্থ লুকিয়ে আছে, যখন প্রতারণা স্বাভাবিক আর আনুগত্যকে পা চাটা বলে মনে করা হচ্ছে, তখন কাউকে প্রেমিক বলাটা দূষিত শহরে পরিষ্কার আকাশ দেখতে পাওয়ার মতো। প্রেম প্রেমিকাকে ভক্ত করে আর যার প্রেমে পড়া হয় তাকে দেবতা বলে। তাই আমি আপনাকে জানাতে এসেছি যে এই অতি সাধারণ আপনি, যে 10টা 6টা অফিস করে ভিড় বাস থেকে নেমে বাড়ি ঢুকলে কারোর থেকে ধন্যবাদ শোনেন না, এই অতি সাধারণ আপনি যে সারাদিন অক্লান্ত পরিশ্রম করার পরেও কখনোই নিজেকে গুরুত্বপূর্ণ মনে করেন না, এই অতি সাধারণ আপনি যে হয়তো সুন্দর পুরুষ মানুষের প্রতিযোগিতায় অনায়াসেই হেরে যাবেন অন্য অনেকের কাছে, তার জানা উচিত যে এই পৃথিবীর এক কোণে একজন মানুষ আপনাকে রোজ ধন্যবাদ দেয় শুধু বেঁচে থাকার জন্য। কারণ আপনার অস্তিত্ব আছে বলেই আমি আবারও প্রেমিকা হওয়ার সুযোগ পেলাম। তাই এই যে শুনছেন, ধন্যবাদ, এবং মন দিয়ে শুনুন, আমি আপনার প্রেমে পড়েছি।